হাওড়া ও কলকাতা স্টেশন থেকে চলাচল করা বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেনের চলাচল আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত নিয়ন্ত্রণ করা হবে, কারণ পূর্ব মধ্য রেলের দীনদয়াল উপাধ্যায় ডিভিশনের সোননগর জংশনকে কেন্দ্র করে রেল কিছু উন্নয়নমূলক কাজ চালাবে। প্রথমে জানাই পথ পরিবর্তন সম্পর্কে। 12311, 12312 হাওড়া কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস উভয় ক্ষেত্রে যাত্রা শুরুর তারিখ 15ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। ধানবাদ গয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনের পরিবর্তে উভয় অভিমুখে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। 12987 এবং 12988 শিয়ালদা আজমের শিয়ালদা এক্সপ্রেস উভয় ক্ষেত্রে যাত্রা শুরুর তারিখ 15ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। ধানবাদ গয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনের পরিবর্তে উভয় অভিমুখে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। 13151 কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 16ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি এবং 13152 জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 14ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারি। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন গয়ার পরিবর্তে উভয় অভিমুখে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। 12323 হাওড়া বারমেট সুপারফাস্ট দ্বিসাপ্তাহিক এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 16 ও 20শে ফেব্রুয়ারি এবং 12324 বারমের হাওড়া সুপারফাস্ট দ্বিসাপ্তাহিক এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 17ই ফেব্রুয়ারি ও 21শে ফেব্রুয়ারি। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন গয়া ধানবাদের পরিবর্তে উভয় অভিমুখে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। 12381 পূর্বা এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 22শে ফেব্রুয়ারি। ধানবাদ গয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনের পরিবর্তে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। 13167 কলকাতা আগ্রা ক্যান্টনমেন্ট সাপ্তাহিক এক্সপ্রেস যাত্রা শুরুর তারিখ 22শে ফেব্রুয়ারি। একইভাবে ধানবাদ গয়া পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনের পরিবর্তে আসানসোল কিউল পাটনা বক্সার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে পরিবর্তিত পথে চলবে। একটি কথা যাত্রীদের মনে করিয়ে দিতে চাই যে ধানবাদের চেয়ে আসানসোল কিউল পাটনা হয়ে যে রুটটি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে গিয়েছে সেটির দূরত্ব কিছুটা বেশি, ফলে এই সব ট্রেনের যাত্রীদের নিজস্ব গন্তব্যে পৌঁছতে খানিকটা দেরি হয়ে যেতেই পারে।